আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জায়গা। এখন আমি আছি বর্তমানে, এখন বেলা বাজে হচ্ছে প্রায় অটোমেটিক ছটা, হ্যাঁ পাঁচটা ছত্রিশ বাজে। তো আমি এখন আছি এই তেবাড়িয়া বাজারে, এই যে এই কোনাকুনি হচ্ছে তেবাড়িয়া বাজার। তো এই বিলটাতে আছি আজকে আমি। তো এই যে সামনে দেখা যাচ্ছে অনেকগুলো বক, ওই পাশেও বক, ওই পাশের বিলেও একদিন আপনাদেরকে নিয়ে যাব কোনো এক সময়। ওইখানে বিদেশি যত পাখি আছে, অতিথি পাখি, সেগুলো দেখা যায়। তো সেগুলো আপনাদেরকে একদিন দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে চলে আসলাম এই বিলে দেখতে যে সবাই ধান লাগাচ্ছে, মোটামুটি প্রায় ধান লাগানো প্রায় শেষের দিকে চলে আসছে, ঠিক আছে। বিলের মাঝখানে যে একটা পুকুর, ঠিক আছে, দেখেন। এই পাশে হচ্ছে ওইটা হচ্ছে মেন রোড, আর এটা হচ্ছে ঢাকা রাজশাহী হাইওয়ে রোড এটাকে বলা চলে। এদিকে এখনো বিকাল হয়ে গেছে, মানুষ কাজ করতেছে, ঠিক আছে। এদিকে বিলের মধ্যে একটা বাড়ি হচ্ছে নতুন। আর এই যে সামনে যে আম বাগান দেখাচ্ছে সেখানেই আছে আমার পরিবার, দাঁড়িয়ে আছে আমার জন্য, আমার মেয়ে, আমার ওয়াইফ দাঁড়িয়ে আছে। তারা দেখছে যে আমি বিলের মধ্যে নেমে হচ্ছে ব্লগ তৈরি করতেছি, ঠিক আছে। এটা অনেক আনন্দের একটা বিষয়, প্রতিদিন ফ্যামিলি নিয়ে একটু সময় দেওয়া, ফ্যামিলিকে সময় দেওয়া আসলেই তো প্রয়োজন। কারণ আমরা সারাদিন খুবই ব্যস্ত থাকি, কাজের মাঝে থাকি, ব্যস্ত থাকি। তো ব্যস্ততার মাঝেও যদি ফ্যামিলিকে কিছুটা সময় দেওয়া যায় তাহলে দেখা যায় কি ফ্যামিলিরাও হ্যাপি থাকে, নিজেদের মানসিক শান্তিটাও পাওয়া যায় আর কি। দেখুন ধানের চারা, ধান লাগানো হয়েছে, ঠিক আছে। পুরো বিলটাই দেখেন। আর কিছুদিন পরে পুরো সবুজে ভরা এই বিল দেখতে অপরূপ সৌন্দর্য লাগবে। তখনও আপনাদেরকে একটা ভিডিও আমি শেয়ার করব যে কেমন লাগে পুরা সবুজে ভরা এই জমি, ঠিক আছে। আর আমি যখন, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, আমি বেশিরভাগ যখন শ্বশুরবাড়িতে বেড়াতে আসতাম বা সময় কাটাতাম, ছুটি পেতাম, তখন এই যে কোনাটা দেখছেন, এই যে এই কোনায় আমি বসে বেশিরভাগ আড্ডা দিতাম, ঠিক আছে। মাঝে মাঝে পুকুরে আসতাম, ওই পুকুরের ওই কোনায় বসে আড্ডা দিতাম।
যে ধান ক্ষেতের আল, এই আল দিয়া আগে কখন হেঁটেছেন কিনা জানি না, ঠিক আছে, কিন্তু এই ধান ক্ষেতের এই আইল দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। কিন্তু আমার বেশি ভালো লাগতেছে কারণ এক পাশে হচ্ছে খালি জমি আর এক পাশে ধান ক্ষেত, দুটো ধান ক্ষেত হলে আরো ভালো লাগতো, ঠিক আছে। এই যে সেই বাগান যেখানে বেশিরভাগ সময় আড্ডা কাটাইতাম, মানে আড্ডা কাটাইতাম বলতে আড্ডা দিতাম, সরি ভুল হয়ে গেছে, আড্ডা দিতাম, ঠিক আছে। আড্ডা দেওয়ার মতন একটা জায়গা, বিকালবেলা হলে গরমের সময় খুব ভালো একটা জায়গা, ঠিক আছে। এই যে আমার ওয়াইফ এবং আমার মেয়ে আসতেছে, ঠিক আছে। এসে এই যে আমার ওয়াইফ আর আমার মেয়ে আসতেছে, ঠিক আছে। লজ্জা পাইছে, ব্লকে থাকবে না তার জন্যে। তো আজকে এই পর্যন্তই, ছোট ছোট করে শুরু করি, অল্প অল্প করেই সবার মাঝে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্টেই আমার সব কিছু। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।